সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কৃষি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আপনাদের মাঝে একটা আমি হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টের একটা মুন্ডি তুলে ধরতেছি, তো ভিডিওর সঙ্গে থাকেন। তো দর্শক বন্ধু দেখেন, আপনার মাথার লুকটা দেখেন, ফোনে কিন্তু আসলে ক্যামেরাতে কিন্তু ছোটো লাগতেছে। তার খাবারটা দেখেন, চারিদিকে ভাই স্কোর ভাই দেখান দর্শকে। তো দর্শক বন্ধু আপনারা ভিডিওর সঙ্গে থাকেন। কতটা যে বিগ বডি, আমার অলরেডি বুক সমান কিন্তু পার হয়ে গেছে। তো আপনারা দেখেন, হাইটটা দেখেন। তো কি বলবো, বহুত দিন পর একটা পার্সেন্টের একটা গরু পাইছি। তো দর্শকে দেখান। তো দর্শক বন্ধু আপনারা যারাই নেবেন সরজমিনে আসি যাচাই করে দেখিয়ে নিতে পারবেন। স্ক্রিনে পর নাম্বার থাকবে। তো দর্শক বন্ধু আপনারা ভিডিওর সঙ্গে থাকেন। কতটা পার্সেন্টের তো আপনারা নিজেই দেখেন। ওর মাজার লেভেলটা দেখেন, মাজাটা দেখেন কত সুন্দর চড়া, চারিদিকে স্কোয়ার। যারা দেখবে আপনারা যারাই নেবেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনাচে বাগবাড়িয়া আমাদের খামারখানা অবস্থান করতেছে। তো জিয়াদ ডেয়ারি ফার্ম, আপনারা সরজমিনে চলে আসবেন। আসলে ভাই খাবারটা দেখাও, তার কত সুন্দরভাবে সে খাচ্ছে। তো তার মাথাটা দেখা দেন দর্শকের, চারিদিকে স্কোয়ারভাবে মাথার লুকটা, মুন্ডি কিন্তু দর্শক দেখেন। যারাই নেবেন সরজমিনে আসি যাচাই করে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধু আমি স্ক্রিনে পার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01751620788, এটা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার। তো দর্শক বন্ধু আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।